আমি সবসময় একটা জিনিস খেয়াল করতাম, আমি যে এই প্রোডাক্টটা সম্পর্কে বলবো, এই প্রোডাক্ট সম্পর্কে আসলে আমি বললে সেটা আমার সাথে যায় কিনা, এটা একটা বিষয়। আরেকটা বিষয় লক্ষ্য করতাম যে আমি যে মানুষকে বলবো এই প্রোডাক্টটা আসলে আমি গ্রহণ করতে পারি কিনা। এটা কিন্তু আমি প্রেজেন্টার হিসাবে বা বিজ্ঞাপন মডেল হিসেবে বলতে পারেন, আমি কিন্তু এই জিনিসটা সবচাইতে বেশি গুরুত্ব দিয়েছি এবং খেয়াল রেখেছি। সেক্ষেত্রে দেখা গেছে যে এখনকার তারকারা আসলে এটা তারকাদের কাজ, তারকারা আসলে এটা হচ্ছে তারকাদের ইনকামের জায়গাটা। কারণ একজন তারকা তো আসলে তারকা বনে গিয়ে আপনারা প্রত্যেকদিন যে তাকে হচ্ছে দেখে দেখে কিন্তু টাকা দিচ্ছেন না, বরঞ্চ আপনারা তাকে পছন্দ করেন, সেই পছন্দের বিষয়টাকে কেন্দ্র করে কিন্তু তারা আসলে বিজ্ঞাপনে মডেল হিসেবে কাজ করেন, বিজ্ঞাপন প্রেজেন্টার হিসেবে কাজ করেন, সেখান থেকে কিন্তু তাদের আয়টা হয়। এভাবেই তারা হচ্ছে কাজ করেন, তারা চলেন স্বাভাবিকত। এটা কিন্তু তারা থামাতে পারবেন না। তবে আমার ক্ষেত্রে যেটা মনে হয় যে আসলেই প্রত্যেকটা তারকা যারা আসলে মানুষকে কোনো কিছু রিপ্রেজেন্ট করে মানুষের কাছে, তাদের এই জিনিসটা খেয়াল রাখা উচিত যে তারা আসলে কতটুকু সেই প্রোডাক্ট সম্পর্কে জানে এবং সেই প্রোডাক্টটা যাদেরকে হচ্ছে কেন্দ্র করে তিনি মার্কেটিং করছেন তাদের জন্য কতটুকু উপকারী হবে নাকি অপকারী হবে। এক্ষেত্রে তারা বিভিন্ন ব্যবস্থাপনা নিতে পারে, কোম্পানিগুলোর কাছে প্রোডাক্ট সোর্সিং চাইতে পারে, প্রোডাক্টের ভালো মন্দ দিকগুলো জানার বিষয়গুলো সেগুলো খোঁজ করতে পারে। এছাড়া নিজেদের ব্যক্তিগত একজন এমন বিশেষজ্ঞ রাখতে পারেন যারা আসলে এই প্রোডাক্টগুলো বা হচ্ছে এই সার্ভিসগুলো সম্পর্কে আগে জানবেন, জেনে তারপরে কিন্তু তাদের সাথে কন্ট্যাক্টগুলো করবেন। এই ক্ষেত্রগুলো যদি খেয়াল রাখা হয় তাহলে কিন্তু এই যে সমালোচনা হচ্ছে বা তারকারা আলোচিত হচ্ছেন, সমালোচিত হচ্ছেন, মানুষের অনেক সময় ঘৃণার পাত্র হয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু আর হওয়ার সম্ভাবনা থাকবে না। দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়, পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সাথে থাকার জন্য পেজটা লাইক করে রাখতে পারেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়। আসসালামু আলাইকুম।